এবার অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুই সতীন আখি তিশার স্বামী সৈয়দ আব্দুল আহাদ। হঠাৎ করে আশিকি জিনের কবলে পড়েছেন আহাদ। অল্পের জন্য প্রাণে বেঁচেছেন আহাদ। মারাত্মক দুর্ঘটনায় তার গাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। গাড়ির গ্লাস চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিশা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আখিকে বাসা থেকে তাড়িয়ে ভালো নেই আহাদ তিশা। আখি যাওয়ার পরের দিনই আহাদ তিশা দুজনেই অসুস্থ হয়ে যান। আখি যাওয়ার পরের দিনই আহাদ তিশা দুজনেই অসুস্থ হয়ে যান। আখিকে আশিকি জিনে ধরে আর আহাদকে কালাজাদু করা হয়। আজ এক কাজের উদ্দেশ্যে রাতে বের হয় আহাদ তিশা দুজনে। হঠাৎ করেই তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়ি গিয়ে আঘাত হানে, সাথে সাথে গাড়ির সামনের অংশ দেবে যায়, গাড়ির গ্লাস সব ভেঙে চুরমার হয়ে যায়। আহাদ বলেন, ভাবিনি আমি এমন দুর্ঘটনা থেকে বেঁচে ফিরব। আল্লাহ আমাকে ভালোবাসেন, তাই এই বিপদ থেকে রক্ষা করেছেন। তবে এই দুর্ঘটনার পরও একটি লাইভ ভিডিও করতে দেখা গিয়েছে তিশাকে। স্বামীর এত বড় বিপদের পরও তিশার মুখে এমন হাসি কেন, যা দেখে নানান মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, আহাদের এই দুর্ঘটনা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।